বন্ধুরা, আজকে আমরা দেখব 2025 সালের আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর বইতে কী দেওয়া আছে। চলুন একবার দেখি। প্রথমেই বলবো যে এবারের 2025 সালের বইটি কিন্তু কাগজটা দারুণ হয়েছে, সুন্দর কাগজ দেওয়া হয়েছে, চকচকে শক্ত কাগজ দেওয়া হয়েছে। এটার প্রথম পাতা। এরপর ভিতরে যাই, চলুন যাই। আমার বাংলা বই প্রসঙ্গ কথা আছে, ঠিক আছে, শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা দেওয়া আছে। এরপর সূচিপত্র দেওয়া আছে, বিষয়বস্তু, যেটা টোটাল 23টা গদ্য গল্প, পাশাপাশি ছড়া কবিতা দিয়ে সাজানো হয়েছে এবারের বাংলা বই। প্রথমেই বাংলাদেশের প্রকৃতি নিয়ে কথা আছে, গল্প। এরপরে ছড়া আছে পালকির গান সত্যেন্দ্রনাথ দত্তের। এরপরে বড় রাজা ছোট রাজা গল্প রয়েছে। এরপরে আমাদের শিল্পাচার্য জয়নুল আবেদিনের তনুর কথা, তার জীবনের কিছু গল্প সংক্ষিপ্ত করে তুলে ধরা হয়েছে। এরপরে রয়েছে স্বাধীনতার সুখ রজনীকান্ত সেনের। এরপরে আজকে আমার ছুটি চাই, হ্যাঁ, এটা একটা চিঠির কেমন হবে তারই একটা অনুকরণ। এরপরে বীরশ্রেষ্ঠদের গাথা দেওয়া আছে। পাতা উল্টাতে অনেক ভালো লাগছে, কারণ সুন্দর পাতা তো। এরপরে বেগম রোকেয়া মহিষী নারী জীবনের কিছু সংক্ষিপ্ত জীবন আদর্শ তুলে ধরা হয়েছে। এরপরে অন্নদা শঙ্কর রায়ের নেমন্ত্রণ ছড়া, অনেক মজার একটি ছড়া যেটা দেওয়া হয়েছে। বই পড়তে অনেক মজা, একটা গল্প তুলে ধরা হয়েছে। এরপরে সুকুমার রায়ের আবল তাবল ছড়া দেওয়া হয়েছে। পাশাপাশি হাত ধুয়ে নাও একটা গল্প দেওয়া হয়েছে সুন্দর। পাশাপাশি মোদের ভাষা বাংলা, মোদের বাংলা ভাষা সুফিয়া কামালের অনেক মজার একটা কবিতা। এরপরে বাওয়ালিদের গল্প রয়েছে, গল্প পাখির জগৎ, পাখির জগৎ, এটা পাখি সব করে রব, রাত্রি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। আমরা সেই ছোটোবেলায় পড়েছি, আপনারাও অবশ্য পড়েছেন। এরপরে রয়েছে কাজলা দিদি, যতীন্দ্রমোহন বাগচি, সেই চিরস্মরণীয় কবিতা, অনেক ভালো লাগে, সবারই পড়তে অনেক ভালো লাগে। এরপরে রয়েছে পাঠান মুলুকে সৈয়দ মুজতবা আলীর গল্প।
এরপর হচ্ছে কাজী নজরুল ইসলামের মা কবিতাটি দেওয়া হয়েছে। ঘুরে আসি সোনার গা, এটা গল্পটা দেওয়া হয়েছে। অনেক সুন্দর, শক্ত এবং চকচকে। রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটি দেওয়া হয়েছে বীর পুরুষ, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। আসলে এটা পড়েনি যারা, এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না হয়তো। এরপরে পাহাড়পুরের গল্প তুলে ধরা হয়েছে, অনেক সুন্দর। লিপির গল্প তুলে ধরা হয়েছে। পাশাপাশি খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত জীবনী তুলে ধরা হয়েছে। এরপর শব্দের অর্থ জেনে নেই লাস্টে দেওয়া হয়েছে। মোটামুটি অনেক ভালো মানে কাগজ দেওয়া হয়েছে এবারে। এরপর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জাতীয় পতাকা ছবির পাশাপাশি পতাকা নির্মাণের যে নিয়মাবলী রয়েছে সেটা তুলে দেওয়া হয়েছে। এরপরে জাতীয় সঙ্গীত দেওয়া হয়েছে এবং গাওয়ার জন্য জাতীয় সঙ্গীতের পূর্ণ পাঠ দেওয়া হয়েছে। তো এরপরে শেষের পাতায় একেবারে করে দেওয়া হয়েছে। এবারে আরও আকর্ষণীয় করে রাখা হয়েছে যে স্ক্যান দেওয়া হয়েছে, জানি স্ক্যান করলেই এর যে তথ্য বেরিয়ে আসবে। বন্ধুরা, এই ছিল চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের পড়া। ধন্যবাদ।